কাম এর অর্থ হবে কত। বাইত এর অর্থ হবে দূরে। হেনি মানে এখানে। মাফি এর অর্থ হবে নেই। সুরতা এর অর্থ হবে পুলিশ। নার এর অর্থ হবে আগুন। ইউম এর অর্থ হবে দিন। ইজবু এর অর্থ হবে সপ্তাহ। মিতা এর অর্থ হবে কখন। তাল এর অর্থ হবে আসো। ইজি এর অর্থ আসা। বেত এর অর্থ হবে বাড়ি। জেন্টস এর অর্থ হবে সহবাস। জেমস এর অর্থ হবে শরীর। জুপ্পি এর অর্থ হবে আরবিতে আপনারা লিঙ্গ বলা হয় আর কি। বন্ধুরা এর অর্থ হবে টমেটো। বাকিটা আমি মহিলাদের গোপনাঙ্গ যেটা এটা আর কি আপনার পরে নেবেন, আমার চ্যানেলটা সমস্যা হতে পারে এই ধরনের ভাষা বললে আর কি। ফিজিল এর অর্থ হবে মোল্লা। কোরা এর অর্থ হবে গামলা। ফি সগুল এর অর্থ হবে কাজ আছে। এস সগুল এর অর্থ হবে কি কাজ। তাইব এর অর্থ হবে ঠিক আছে। আনা আবগা এর অর্থ হবে আমার দরকার। কাম্মারা এর অর্থ হবে কতবার। মাফি ফুলুস এর অর্থ হবে টাকা নাই। The in মাফি এর অর্থ হবে বাকি হবে না। ফি সৌফ এর অর্থ হবে বাংতি আছে। সানা এর অর্থ হবে বছর। তাল নিয়া এর অর্থ হবে সেকেন্ড। জেদিদ এর অর্থ হবে নতুন। গেদিম এর অর্থ হবে পুরাতন অথবা পুরান। আনা মারিদ এর অর্থ হবে আমি অসুস্থ। মাফি মালুম এর অর্থ হবে জানি না। এস সাউই এর অর্থ হবে কী করো। এস হাদা এর অর্থ হবে কি এটা। জাওয়াল এর অর্থ হবে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হবে কল করা। এজ্জা এরজা এরজা এর অর্থ হবে পিছনে যাওয়া। রাজ্জাল এর অর্থ হবে ফেরত। মাফি ইকামা এর অর্থ হবে আকামা নাই। ইকামা আবগা এর অর্থ হবে আকামা লাগবে। মাফি দাউম এর অর্থ হবে ডিউটি নেই। দাউম খালাস ডিউটি শেষ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে প্রতিনিয়ত ভিডিও আপডেট পেতে। আমাদের চ্যানেলে একটু ভিডিও পাঠাতে বানাতে একটু সমস্যা হচ্ছে মাইক্রোফোন ছাড়া, তো অবশ্যই আপনাদের কাছে সরি আবেদন করছি। অবশ্যই আপনারা কষ্ট দেখে নেবেন। ইনশাআল্লাহ আমি অতি শীঘ্রই মাইক্রোফোন কিনে নেব। ওকে, ধন্যবাদ সবাইকে।